একটি মেয়ে রাস্তার দিকে হাঁটতেছিল। রাস্তার দিকে হাঁটার সময় রাস্তার ধারে একটি ছোট সাপের বাচ্চা দেখতে পায়। বাচ্চাটিকে দেখার পর তার খুব মায়া লাগে। মায়া লাগার পর সাপটিকে তুলে সে বাসায় নিয়ে যায়। বাসায় নিয়ে যাওয়ার পর তাকে খুব আদর যত্ন করে। তাকে প্রতিনিয়ত অনলাইনে দেখে কি কি খাওয়াইতে হয় সাপকে, প্রতিনিয়ত সে সেসব খাবার খাওয়ায়। খাওয়াতে খাওয়াতে দিন দিন সাপটি বড় হতে লাগলো। বড় হওয়ার পর কয়েক বছর যখন হয়ে গেল, সাপটি যখন নির্দিষ্ট স্থায়ীভাবে বড় হইলো, তখন সাপটি হঠাৎ করে কিছু খাচ্ছে না, কোনো খাবার দাবার খাচ্ছে না। তখন মেয়েটি খুব খারাপ লাগলো যে আমার সাপ এত আদরের সাপ কেন কিছু খাচ্ছে না। তারপর মেয়েটি সাপটিকে পশু হাসপাতাল নিয়ে যায়। পশু হাসপাতাল নিয়ে যাওয়ার পর ডাক্তার তাকে দেখে, দেখার পর চেক আপ করার পর মেয়েটিকে ডাকে। ডাকার পর বলে, "এটি কি সাপ আপনি কি জানেন?" মেয়েটি বলল, "না, আমি রাস্তার ধারে পেয়েছি, তাকে আদর যত্ন করে এত বড় করেছি।" তখন ডাক্তার বলল, "এটি হচ্ছে অজগর সাপ।" মেয়েটি বলল, "তো কি হয়েছে? অজগর সাপ তো মানুষ খায়, এই সাপটি তো আমার আদরের সাপ, আমার পোষা পালা, তো এই সাপটি আমার কোনো ক্ষতি করে নাই।" তখন ডাক্তার উত্তরে বলল, "এই সাপটি কতদিন ধরে কিছু খাচ্ছে না?" তখন মেয়েটি বলল, "আজকে 3 দিন ধরে কিছু খাচ্ছে না।" তখন ডাক্তার মেয়েটিকে বলল, "সাপটি ছোট থেকে সব কিছু খাইছে, খাওয়ার পর নির্দিষ্ট স্থানে বড় হওয়ার জন্য সে দেখতেছে কতদিন পর্যন্ত খেলে আপনারা কি সে হজম করতে পারবে। তার কারণে সে যখন বুঝে গেল যে এখন নির্দিষ্ট সময় হয়েছে আপনাকে হজম করার, তার শরীরটা এখন পরিপূর্ণ হয়েছে, তার কারণে সে এখন কিছু খাচ্ছে না, আপনাকে ধীরে ধীরে তার পেটের খিদে আনার পর আপনাকে পুরোটাই হজম করে ফেলবে।" তখন মেয়েটি কান্না করে দিল। কান্না করার পর বলতেছে, "এখন ডাক্তার সাহেব, আমি কি করব?" তখন ডাক্তার বলল, "আপনার রীতিমতো হয়তো তাকে মেরে ফেলতে হবে, না হয় তাকে জঙ্গল ছেড়ে দিতে হবে।" তখন মেয়েটি তো এত আদরের একটি সাপ, মারতে পারতেছে না, তখন তাকে জঙ্গল ছেড়ে দিল। তো তখন যে মেয়েটির গল্পটা বললাম, আসলে এটা গল্প না, এটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী একটি দেশ ইন্ডিয়া। ইন্ডিয়াকে আমরা যে পরিমাণ ভালোবাসতেছি, তাদেরকে আমরা গুরু মানতেছি, তারা একটাবার ভাবেন তো, তারা যখন সুইচ গেটটা খুলে দেয়, সিলেটে প্রতিনিয়ত বন্যা হয়, বছরে কয়েকবার বন্যা হয়ে যায়। তারা সুইচ গেটটা তাদের সময় খুলে, তাদের প্রয়োজনে, আমাদের প্রয়োজনে বন্ধ করে না। তো আমরা তাদেরকে বিশ্বাস করি, তারা আমাদেরকে কি খেয়ে ফেলতেছে। এভাবে তাদেরকে বিশ্বাস করতে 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 অজগর সাপের মতো একদিন দেখবো আমরা পুরো বাংলাদেশই তাদের কবলে চলে গেছি। এখন আমার মতো ক্ষুদ্র মানুষের কথা কি আসবে আর যাবে, একদিন দেখবেন এই ইন্ডিয়া আমাদের অজগর সাপের মতো গিলে খাবে।